Gangasagar মেলায় আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্তই মেলা চলবে। এই কোঅর্ডিনেশন মিটিংটা আমি প্রতি বছরই করি, every year I do the meeting. এটা gangasagar mela আমাদের গর্ব এবং পৃথিবীর সবচেয়ে বড় মেলা, এটা অন্যতম বড় মেলা। চল্লিশ লক্ষ মানুষ আসে, প্রায় অ্যাবাউট ফর্টি ল্যাক্স পিপুল। পুণ্যার্থীদের জন্য এবার দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস এবং দুশো পঞ্চাশটি বেসরকারি বাস, ছটি বার্জ, বত্রিশটি ভেসেল, একশোটি লঞ্চ, একুশটি জেটি ব্যবহার করা হবে। রেলকেও অনুরোধ করব হাওড়া শিয়ালদা থেকে maximum train should run three four days before mela and after mela. প্রতিটি বার্জ, ভেসেল, লঞ্চে আমরা লাইফ জ্যাকেট রাখবো। এছাড়াও জিপিএস ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, আবার বিকেলে স্যাটেলাইট ট্র্যাকিংয়েরও ব্যবস্থা থাকবে ইসরোর সহযোগিতায়, যাতে ইন্টারনেট গন্ডগোলে জিপিএস ট্র্যাকিংয়ের সমস্যা হলেও আমাদের ভেহিকেল ট্র্যাকিংয়ের কোনো সমস্যা যাতে না হয়। স্যাটেলাইট ট্র্যাকিং আরও অ্যাকুরেটও হয়। গঙ্গাসাগরে আমাদের যে মেগা কন্ট্রোল রুম থাকবে সেখান থেকে এগুলো মনিটর করা হবে। ট্রাফিক সঠিকভাবে রেগুলেট করবার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় তেরোটি বাফার জোনে ও দশটি বাফার জোন করা হচ্ছে। ওভার স্পিডিং আটকানোর জন্য গাড়িগুলোতে স্পিড ক্যালিব্রেট বসানো হচ্ছে। গতবারের গতবারের মতোই এবারও সিঙ্গেল টিকিট ইউজ করা হবে, যেটা gangasagar যাওয়ার জন্য। আমরা ট্যাক্সও নিই না, ট্যাক্সও তুলে দিয়েছি এবং সিঙ্গেল টিকিটে তারা যাতায়াত দুটো করতে পারবে। প্রতিটি বাসে সাগর বন্ধু থাকবে, মানে হেল্প করবার জন্য হেল্পার, তাদের নাম দিচ্ছি আমরা সাগর বন্ধু। ড্রেজিং আট লট আট ও কচুবেড়িয়ার মধ্যে ড্রেজিংটা খুব ভালো করে করা হয়েছে, যাতে অন্তত আঠেরো থেকে কুড়ি ঘন্টা আমাদের এখান দিয়ে কার্গো, প্যাসেঞ্জার ভেসেল যেতে পারে। ভিড় সামলানোর জন্য স্মুথ ন্যাভিগেশন চ্যানেল মার্কিং করা হচ্ছে। চেমাগুড়ি ও বেনুবনের মধ্যে ড্রেজিংও করা হয়েছে। ক্রাউড ম্যানেজমেন্টের জন্য চুয়ান্ন kilometre barricade, metal and temporary, এগারোশো পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা, কুড়িটি ড্রোন এবং সাইনেজ ব্যবহার করা হবে।